আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বিশেষ করে এসএসসি 2025 যারা পরীক্ষা দিবে 10 তারিখ থেকে, তাদের জন্যই একদম শেষ সময় আমরা পৌঁছে গেছি, তাই না? তোমাদের জন্য আমি ভিডিওটা শেয়ার করছি এই জন্যই যে জাস্ট আর একদিন পরে তোমাদের পরীক্ষা, হাতে মাত্র একদিন সময় আছে। এই শেষ সময় তোমরা কি করবে আসলে? অনেকে তোমাকে বলবে, অনেক বন্ধু বান্ধব বলবে এটা পড়েছিস কিনা ওটা, একদম কারোর সঙ্গে কিছু শেয়ার করতে হবে না। তুমি জাস্ট বলতে পারো এটা কি হলো, ওটা কিন্তু এটা পড়েছি কিনা, ওটা পড়েছি কিনা। ঠিক আছে, তুমি পড়োনি, দরকার নেই। তোমরা হচ্ছে যে চ্যাপ্টারগুলো পড়োনি বা যে কোনো কিছু তুমি স্কিপ করে গেছো, ওটা করে গেছো, ওটা সময় শেষ এখন, এই জন্য টেনশন করলে চলবে না। যেহেতু তোমাদের সিকিউ 7টা প্রশ্ন উত্তর দিতে হবে, তাই না? তাহলে 7টা, দুটো হচ্ছে তোমার গদ্য থেকে আর দুটো পদ্য থেকে দিবে, আর একটা নাটক একটা উপন্যাস, তাই না? বহিপীর আছে, আর আছে কি কাকতাড়ুয়া। তাহলে তোমরা এই দুটো থেকে দুটো দিবে, দুটো দুটো, আর গদ্য থেকে দুটো, পদ্য থেকে দুটো, 6টা হলো। আর একটা দিতে হবে। এই একটাটা কি? একটাটা হচ্ছে তুমি যেটা ভালো তুমি ভালো বুঝছো, বিশেষ করে গদ্য অথবা পদ্য থেকে দিতে পারো। এখন তুমি গদ্য পদ্য অনেকে সাজেশন তোমরা দিচ্ছ যে এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, না, কারণ এমসিকিউ থেকে সবগুলো তোমাকে পড়তে হবে। এখন যা পড়েছো সেগুলো রিভিশন দাও, মনে মনে চিন্তা করো যেগুলো তোমার ভালো আছে দখলে, যে চ্যাপ্টারগুলো সেগুলো একটু কম করে যেগুলো একটু মনে রাখতে হয় সেগুলো তোমরা পড়ো। কোনো চিন্তা করবে না। সকালবেলা ঘুম থেকে উঠো, উঠে ফজরের নামাজ আদায় করে একটু পড়ো, কারণ সকালবেলা তোমার ব্রেনটা খুবই পরিষ্কার থাকবে, ক্লিয়ার থাকবে। তো সেক্ষেত্রে আমরা তখন কোনটা কোনটা মনে রাখতে পারি একটু পড়ে ফেললে, পড়ে যে একটু কি এখন তোমরা কি একটু রেস্টও নিতে হবে দুপুরবেলায়। এবং আমি যেটা তোমাদের বলছি আজকে ভিডিওটা শেয়ার করছি যে পরীক্ষার আগের দিন রাতে অর্থাৎ 9 তারিখ রাতে তোমরা করবে কি, জাস্ট মোবাইল দূরে রাখবে একদম 9টার মধ্যে। কোনো কারণে মোবাইল তোমার হাতে নিলে, কারণ অনেক সময় ইনফরমেশনের দরকার হয়, ঠিক আছে, মা বাবারা দেখবেন, তাই না? সবাই আছেন, তোমরা সব খাতা কলম যদি মা বাবা দেখেন, তারপরে তোমাদের নিজস্ব দায়িত্ব আছে, তাই না? তোমরা অ্যাডমিট কার্ড, কলম, তারপরে পেন্সিল, যা যা দরকার হয় সবকিছু রেডি করে ঘুমিয়ে পড়ো। 11টার মধ্যে ঘুমিয়ে, ম্যাক্সিমাম 11টা, কারণ তোমাদের 7 ঘন্টা যদি ঘুমটা হয়, মিনিমাম 6 ঘন্টা অথবা 7 ঘন্টা ঘুমাবে। ঘুমানোর পর উঠবে, উঠে নামাজ পড়ে এই যে 10 তারিখে সকালবেলা কোনো টেনশন করতে হবে না, কোনো টেনশন না। যা কিনা তোমার মনে রাখা প্রয়োজন যেগুলো, সেগুলো কিন্তু একটু দেখবে, একটু চোখ বুলিয়ে নিবে, আর কিচ্ছু না, মূল পয়েন্টগুলো দেখবে। আর সবচেয়ে বড় কথা, হলে প্রবেশ করতে হবে 30 মিনিটস আগে, তাই না? 30 মিনিট পূর্বে। কিন্তু তোমরা প্রথম দিন পরীক্ষার গেটে যাবে 45 মিনিট আগে। মনে রাখো, 45 মিনিট আগে। আমি এরকম নজির দেখেছি যারা কিনা দৌড়ে দৌড়ে গিয়ে তারপর পরীক্ষার হলে প্রবেশ করে, তখন কি হবে, একদম মাথাটা উল্টাপাল্টা হয়ে যাবে। তো আমি মনে করি তোমরা পরীক্ষার শুরু হওয়ার 45 মিনিট আগে গেটে তোমরা গেটের সামনে দাঁড়াবে, তারা গেট খুলে দিবে, তোমরা যাবে এবং তোমরা সুন্দর করে সবকিছু দেখে টিচার তোমাদের ইনস্ট্রাকশন দেবেন। কোনো কিছু চিন্তা নাই, সব তোমাদের বন্ধু বান্ধবরা তোমাদের সঙ্গে থাকবেন, শিক্ষকরা তো তোমাদের সঙ্গেই আছেন, তাই না? তো এই জন্য আমি মনে করি তোমরা কেউ ভুল করবে না। Registration number, roll number, remember this, registration number, roll number অবশ্যই দেখবে, আর সেট নাম্বার তো অবশ্যই লিখবে, আর এমসিকিউটা তো প্রথমেই লিখবে। এমসিকিউ সময় খুব কম থাকবে, তো যা সুন্দর করে এমসিকিউ লেখা শেষ হবে। এবং আরেকটা জিনিস তোমাদের মানে একটা বিষয় তোমাদের মানে অবগত করছি, অনেকে কিন্তু লেখার মধ্যে এত সিরিয়াস হয়ে যাও যে পরীক্ষার যারা ডিউটি দেন তারা কিন্তু অনেক সময় দেখা যায় তাদের ভুল হতে পারে। ওই যে ইনস্ট্রাকশন যে দেওয়া হবে পরীক্ষার যে হলে যে যারা আছেন, পরীক্ষক যারা আছেন, তাদেরকে তারা একটা তোমার কাছে একটা পাতা নিয়ে আসবে, একটা পৃষ্ঠা নিয়ে আসবে, যেখানে তোমাদের সিগনেচার করতে হবে তুমি পরীক্ষা দিলে কিনা ওই দিন। ওইটা তোমাদের খুব ইম্পর্টেন্ট। পরীক্ষা অবশ্যই টিচাররা খুবই এটাতে সতর্ক থাকেন, তোমাদেরকে ওখানে সিগনেচার করতে হবে এবং তুমি নিজে সিগনেচার করবে এবং তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বারে বারে বলছি, এগুলো তুমি চেক করবে। এবং আমি মনে করি একদিন হাতে আছে একটা, তোমরা তো পরীক্ষা দিচ্ছ কোচিংয়ে, সেই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারগুলো নিজের একটু প্র্যাকটিস করো, নিজের একটু প্র্যাকটিস করো গোল দাগটা। হ্যাঁ, অবশ্যই গোল দাগগুলো কি করতে হয় তোমরা ভালো করে জানো। প্রথমে গোল দাগ করো, প্রথমে সবগুলোতে একটা করে ফোঁটা দিয়ে নেবে। একটা করে কি করবে, যার যার নাম্বার, যেন 0 0 1 2 3 4 5, ঠিক আছে, তাহলে কি জিরোতে দিবে, জিরোতে দিবে, একটা ফোঁটা ফোঁটা দিয়ে দেবে, তাহলে তোমার ভুল হবে না। এদিকে 1, তারপর 2 3 4 5, এভাবে যার যার রোল নাম্বার সেগুলো জাস্ট প্রথমে একটা করে ফোঁটা দিয়ে নিবে, তারপরে গোল দাগ করবে। Roll number, registration number clear ভাবে গোল করবে, তারপরে তুমি লেখা শুরু করবে, ঠিক আছে? তাহলে তোমরা কি আর চিন্তা করার দরকার নেই, সবাই আল্লাহর নাম নিয়ে পরীক্ষা হলে যাও। আমি শিক্ষক হিসেবে তোমাদের জন্য দোয়া করছি। এসএসসি পরীক্ষার্থীরা যারা, তোমাদের জন্য দোয়া রইল, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, বাংলা প্রথম পত্রটা শেষ করো, হ্যাঁ, তারপরে অন্য পরীক্ষার জন্য আবার প্রস্তুতি নিবে। প্রথম পরীক্ষাটা অবশ্যই ভালো করবে তোমরা ইনশাআল্লাহ। একটু মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিবে, কেউ ভয় পাবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো রেজাল্ট করো, হ্যাঁ, ভালো পরীক্ষা দাও। আমরা শিক্ষক হিসেবে এটাই চাই।